জয় ভীম, জয় ভারতের মূলনিবাসী, জয় ভারতীয় সংবিধান, জয় বাবা সাহেব আম্বেদকর, জয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, জয় নওশাদ সিদ্দিকী স্যার। আমি বেশ কিছুদিন বাংলা রাজনীতি পর্যবেক্ষণ করছিলাম এবং দেখলাম এই যে আমাদের বাংলার শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান বেহাল কেন? এই যে ফলতাতে দু হাজার এগারো সালে তৃণমূল আসার আগে সেখানে পাঁচ লক্ষ লোক কাজ করত, অর্থাৎ পাঁচ লক্ষ মূলনিবাসী কাজ করত, আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, সংখ্যালঘু মুসলিম। আজকে দু হাজার চব্বিশ সাল চার লক্ষ সাতানব্বই হাজার কর্মী ছাঁটাই হয়ে গেল। তারা কোথায় গেল? আজকের কারাই ছাঁটাই করলো? কারণটা কি? এর পিছনে গভীর চক্রান্ত। কারণ আজকের মাত্র তিন হাজার লোক এই ফলতা অর্থাৎ স্পেশাল ইকোনমি জোনে কাজ করছে। আমরা জানি দেশের সরকার সবসময় কলকারখানা বাড়ায়, নতুন নতুন কলকারখানা তৈরি করে, নতুন নতুন শহর নগর তৈরি হয়, কিন্তু পশ্চিমবঙ্গে তার বিপরীত অবস্থা। কারণ পশ্চিমবঙ্গে যাদের হাতে এই ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতা ছিল, যাদের কাছে কলকারখানা তৈরি করার দায়িত্ব ছিল, তারা কিন্তু সন্তর্পণে অর্থাৎ গভীর ষড়যন্ত্রে কলকারখানাগুলো ধ্বংস করে দিয়েছে। কারণ এখানকার যে মূলনিবাসী অর্থাৎ আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, সংখ্যালঘু মুসলিম যুবকরা, তারা যাতে এই পশ্চিমবঙ্গে কাজ না পায়, তারা যেন কাজের সন্ধানে, পেটের পেটের সন্ধানে, জীবন বাঁচানোর সন্ধানে বাইরের রাজ্যে চলে যাক বা বাইরের দেশে গিয়ে কাজ করুক। এটাই দেশের যারা পশ্চিমবঙ্গের রাজনৈতিক ক্ষমতাতে ছিল তারা চেয়েছে। এর পিছনে গভীর ষড়যন্ত্র। কারণ এই যে দেখছেন ডায়মন্ড হারবার কেন্দ্রে অভিষেক ব্যানার্জি দাঁড়িয়েছে, এনার পূর্বপুরুষরা কিন্তু বাঙালি নয়, অর্থাৎ মমতা ব্যানার্জি পূর্বপুরুষরা বাঙালি নয়। এগারোশো শতাব্দীতে উত্তরপ্রদেশ থেকে এই অভিষেক ব্যানার্জির পূর্বপুরুষরা এসছে এবং আরও চারজন এসছে, তাদের নাম পরস্পর বলছি। এই অভিষেক ব্যানার্জির পূর্বপুরুষ কখনোই বাঙালি ছিল না, মমতা ব্যানার্জির পূর্বপুরুষ কখনোই বাঙালি ছিল না। এরা এগারোশো শতাব্দীতে বাংলায় অনুপ্রবেশ করেছে, অর্থাৎ এটা মাইগ্রেন্ট, এগারোশো শতাব্দীতে বাংলায় অনুপ্রবেশ করেছে। আজকে তাদের হাতে এই বাংলা চলে গেছে। আর আজকের যারা বাংলার ভূমিপুত্র, সয়েল অফ সন, সংখ্যালঘু মুসলিম, আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, এই বাঙালি জাতি, বাঙালি সত্তা, তাদের আজকের হ্যাঁ বাংলা থেকে বিতরণ করার চক্রান্ত করেছে এই মমতা ব্যানার্জি, এই অভিষেক ব্যানার্জি। এর সাথে আরও চারটে আছে, তাদের নাম পরস্পর বলছি, আপনারা ভিডিওগুলো দেখুন। এরাই উত্তরপ্রদেশের কনৌজ থেকে এসছে অভিষেক ব্যানার্জির পূর্বপুরুষ, অর্থাৎ অভিষেক ব্যানার্জি বা মমতা ব্যানার্জিরা বাঙালি নয়।
কারা যারা একটু ইংরেজি চর্চা করেন বা যারা বাংলা চর্চা করেন, নেট ঘাঁটেন, গুগলে গিয়ে দেখবেন যে এই চ্যাটার্জি ব্যানার্জি এরা কোন কোন কোথা থেকে এসছে, বাংলাতে কত সালে অনুপ্রবেশ করেছে। এরা বাংলার অনুপ্রবেশকারী। অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি বাংলার অনুপ্রবেশকারী। আজকের অনুপ্রবেশকারী বাংলার মুখ্যমন্ত্রী হয়ে আছে। আজকের অনুপ্রবেশকারী রাজনৈতিক ক্ষমতা দখল করে নিয়েছে। এই ক্ষমতা যারা অনুপ্রবেশকারীদের হাত থেকে নিয়ে ভূমিপুত্রদের হাতে ক্ষমতা ট্রান্সফার করার নাম হলো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। অর্থাৎ উত্তরপ্রদেশ থেকে যারা এসছে তাদের হাত থেকে ক্ষমতা কেড়ে নিয়ে, রাজনৈতিকভাবে কেড়ে নিয়ে আদিবাসী, সংখ্যালঘু, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, ওবিসিদের হাতে ক্ষমতা ট্রান্সফার করার নাম হলো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এই ভিডিও দেখতে কারো যদি সমস্যা হয় তাহলে আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে টাইপ করবেন চ্যাটার্জি বা ব্যানার্জিরা কোন রাজ্য থেকে কখন এসছে, অবশ্যই খুঁজে পাবেন। ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার করুন এবং বাংলার রাজনীতির স্বার্থে এটা শেয়ার করুন। ধন্যবাদ।